ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা ইসলাম নীতি আদর্শ লালন করি ভাস্কর্য এবং মূর্তির ব্যাপারে ইসলাম কি সমাধান দিয়েছে কোরআন এবং হাদিস কী সমাধান দিয়েছে বাংলাদেশের সকল উল্লেখযোগ্য ওলামাই ওলামাইকালাম একাত্রিত হয়ে ইসলামের যে এ ব্যাপারে যে সিদ্ধান্তগুলো তাদের মতামত প্রকাশ করেছে এটা যদি সংবিধানের সাথে সাংঘর্ষিক আমি মনে করি না কারণ বাংলাদেশ সরকার তার নির্বাচনের আগে তার নির্বাচনী ইশতেহারে প্রকাশ করেছেন যে সে যদি সরকার যদি গঠন করতে পারে তারা যদি বিজয় লাভ করে তারা ইসলাম বিরোধী বিরোধী কোনো আইন পাশ করবে না বিধায় তার কথা কি আমরা সমর্থন হিসাবেই ইসলামের নীতি আদর্শ ভাস্কর্য মূর্তি এটার ব্যাপারে কি সিদ্ধান্ত এটাই আমরা আমাদের ইসলামী দৃষ্টিতে আমাদের মতামত প্রকাশ করেছি এ ব্যাপারে আমরা পরিষ্কার আজকে আমাদের লিখিত বক্তব্যে আমরা কথাটা উল্লেখ করেছি যে আমরা শুধুমাত্র ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য মূর্তি ব্যাপারটা পরিষ্কারভাবে আমরা ইসলামের দেশে মতামত প্রকাশ করেছি কিন্তু মূর্তি ভাঙ্গা বা কাউকে উস্কিয়ে দেওয়া বা মূর্তি ভাঙ্গার ব্যাপারে কোনো মতামত আমরা প্রকাশ কোনো ওলামাই কাম করেন নাই আমরাও করি নাই এবং আইন শৃঙ্খলা আমরা হাতেও তুলে নিই মূর্তি ভাঙ্গার ব্যাপারে আমরা পরিষ্কারভাবে আজকেও বলেছি যদি এ ধরনের কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এ ধরনের আচরণ করে থাকে এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত এবং এটা উদ্দেশ্য পরিণতি এবং সাথে সাথে সরকারকে বলবো যে এটা সঠিক তদন্তের মাধ্যমে যে আসলে মূলত আমরা বিষয়টাকে যে বিভিন্ন কায়দায় যে সিসি ক্যামেরা রয়েছে তার যে ধরনটা আমরা লক্ষ্য করছি এটা আমাদের কাছে প্রশ্নবিদ্ধ এটা সঠিকভাবে তারা তদন্তের মাধ্যমে

তারা অনেক সময় সরকারের কার্যক্রমকেও তারা সমালোচনা করে এটা কোনো গোষ্ঠীকে যেমন নাকি আমরা এখানে কাদের কাদের সহ আমাদের বর্তমানে আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল সে বিভিন্ন এই ধরনের সংগঠন যারা নাকি উস্কানিমূলক এবং বিশৃঙ্খলা সৃষ্টির জন্য তারা কার্যক্রম পরিচালনা করছে ভুইপুর হিসাবে তাদেরকে আখ্যা দিয়েছে আমরা আমাদের বক্তব্য সেই ধরনের কথাটাই আমরা আজকে উল্লেখ করেছি সেটা সময়ের ব্যবধানে অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা সেভাবে পরামর্শ ভিত্তিক আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ আসলে এখানে একটা কথা স্পষ্ট করতে হয় একটা কথা স্পষ্ট করতে হয় একটা হলো বঙ্গবন্ধুর নিজেকে কটুক্তি করা তাকে অশ্রদ্ধা সম্মান করা আটল তার ভাস্কর্যকে না মানা দুইটা জিনিস এক না যেমন বাবা অসুস্থ ডায়াবেটিস দুই বাবা মিষ্টিকে পছন্দ করে এক ছেলে তার কাছে মিষ্টি নিয়ে যায় আর এক ছেলে তার থেকে জোর করে মিষ্টি ছিনিয়ে নিয়ে যায় উভয় দৃষ্টিতে দেখা যায় একজন তার প্রিয় আর একজন তার অপ্রিয় কিন্তু যে জ্ঞানী সে অবশ্যই মনে করবে যে যেই ছেলে বাবা ডায়াবেটিস রুগীর থেকে মিষ্টি চিনি নিয়ে যায় সেই তার উপকারী এবং প্রিয় সবচেয়ে বেশি আমরা মনে করি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একজন মুসলমান তার মাথায় টুপি তার মাথা তার বাবার মাথায় টুপি তার বাবার দাড়ি বড় বড় দাড়ি যারা আজকে বঙ্গবন্ধু সেই টুপিকে কোন কুকুরের মাথায় দেয় তারা বঙ্গবন্ধু শ্রদ্ধা করে না আজকে তার দাদার দাড়িকে বাবার দাড়িকে যারা অশ্রদ্ধা করে তারা বঙ্গবন্ধুর শ্রদ্ধা করে না আর মনে রাখতে হবে বঙ্গবন্ধু দেশ এদেশ ছিল না এরা ছিল অনেক দূরের এদেশে আসছে কেন ইরাক থেকে কেন আসছে তার ইতিহাস জানতে হবে বঙ্গবন্ধুর পরিবার এরাকের বিদেশি অনেক আগে এখানে আসছে ধর্ম প্রচার করার জন্য তারা জাতিগতভাবে ধার্মিক তার বাবা ধার্মিক তার দাদা ধার্মিক তার সমস্ত গোষ্ঠী ধার্মিক খোদ বঙ্গবন্ধু কি বলেছেন এদেশের ডাকাতরা চোরেরা সব কিছু নিয়ে গেছে কিন্তু ইমানদার লোক আমরা বেঁচে আছি ইমানের সাথে তাদের মোকাবিলা হবে এটা বঙ্গবন্ধু নিজের বক্তব্য তিনি কি বলেছেন ইনশাআল্লাহ আমি বিজয় হব কাজী যারা বঙ্গবন্ধুকে নাস্তিক বানাবার চক্রান্ত করতেছে যারা বঙ্গবন্ধুর চামড়া দিয়ে ঢুকঢুকি এবং জুতা বানাবার বক্তব্য দিয়েছে আজকে আমরা দেখছি তারাই এই তারাই আজকে এই মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা মস হিসাবে তার আপন হিসাবে তারা স্বীকৃতি পাইতেছে আমি মনে করি এটা ভীম দেশীয় এক এজেন্ডা বাস্তবায়ন করতে চায় যারা এই দেশ দখল করার ওখান থেকে হুমকি দেয় তারই এজেন্ডা বাস্তবায়ন করতে চায় এরা কে বলছে আপনাদের আপনাদের কর্ণ কুহুরে যায় নাই বা গেলেও আপনার চুপ ছিলেন আমরা থেমিস থেমিস মূর্তিযুদ্ধ বিরুদ্ধে আন্দোলন করেছি আমরা ময়মনসিংহের উলঙ্গ আপনি দেখেন ময়মনসিং এ যে মূর্তি স্থাপন করা হয়েছে টিচার ট্রেনিং ইনস্টিটিউটের সামনে কোন ভদ্র কোন জ্ঞানী কোনো বিবেকবান মানুষ এই মূর্তিকে গ্রহণ করতে পারে না মানতে পারে না কিন্তু বিবেকবাদ মানুষ আজকে সেটা প্রতিবাদ করে না আমি মনে করি বঙ্গবন্ধু মুসলমান আমরা তাকে মহাব্বাত করি আমরা তাকে ভালোবাসি তার কবরে আজাব না হোক এই চেষ্টা আমরা করি শুধু জিয়াউর রহমান কেন আমার বাবার মূর্তিকে আমি পছন্দ করি না আমার দাদার মূর্তিকে আমি পছন্দ করি না জনাব মোহাম্মদ রসুল্লাহ সবচেয়ে মুসলমান বেশি মহাব্বাত করে জীবনের চেয়ে বেশি মহাব্বাত করে কিন্তু কই সে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার মূর্তি স্থাপন কেন করা হয় নাই কাজে ইসলামের দৃষ্টিতে ভাস্কর্য স্থাপন করা এরা মহাব্বাতের বহির প্রকাশ নয় বরং যে তাকে মহাব্বাত করে কবরে শান্তি দিতে চায় তাকে জান্নাতে বুঝাতে চায় সে তার ভাস্কর্য করবে না যেমন বর্তমান আমাদের মাননীয় প্রাইম মিনিস্টার তাকে যারা মহাব্বাদ করে আমি মনে করি সেও দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে তার ভাস্কর্য করাটা তার জন্য মহাব্বাদে বহির প্রকাশ হবে না বরং তাকে ঘৃণা প্রকাশ করাই এইটি হবে তার আসল বহির প্রকাশ প্রশ্নই আসে না প্রস্তুই আসে না আমাদের দেশের প্রক্রিয়া এইভাবে আমাদের দেশের প্রক্রিয়া দাবি সরকারের কাছে দাবি জানাবার প্রক্রিয়া হলো জনসাধারণকে সামনে নিয়ে তাদের বক্তব্য উপস্থাপন করা

যদি এক না হয় তাহলে দ্বিতীয় প্রশ্ন আসবে আর যদি এক হয় তাহলে তারা ফিরে আসবে আমি প্রশ্ন করতে চাই যারা মূর্তি স্থাপন করে তাদেরকে কি বলা হয় ভাস্কর আর যারা মূর্তি স্থাপন মূর্তি যে বানায় তাকেও ভাস্কর বলা হয় যে ভাস্কর বানায় তাকেও ভাস্কর বলা হয় কি গতকাল কেউ যে বঙ্গবন্ধু যে কুষ্টিয়ায় মূর্তি ভাঙা হয়েছে বা আপনারা যেটা বলেন ভাস্কর্য ভাঙা হয়েছে কলকাতার অনলাইন পত্রিকায় নিউজ হয়েছে যে বাংলাদেশে বঙ্গবধু মূর্তি ভাঙাইনে উত্তেজনা তৈরি হয়েছে এবং কলকাতা আনন্দবাজার পত্রিকা সহ অনেক পত্রিকার আমাদের কাছে রেফারেন্স আছে যে সেখানে মহাত্মা গান্ধীর যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে এবং লেলিনের যে ভাস্কর্য এটাকে মূর্তি বলা হয়েছে বিবিসিতে বলা হয়েছে লেনিনের একশো বছর পূর্তিতে আনন্দবাজার সেটা সম্পাদকীয় করেছে তাই না এবং সেই যে বিভিন্ন জাদুঘরে প্রিয়াঙ্কা গান্ধী প্রিয়াঙ্কা চোপড়া এবং এই যে শ্রীদেবী তাদের মূর্তি স্থাপন করা আছে এটাকে মূর্তি বলা আছে তো পূজা করে না কেউ তো ভাস্কর্য শুনে স্পষ্ট হতে ইসলামে ইসলামের দৃষ্টিতে আমি পরিষ্কার হয়ে বলতে চাই একটা হলো ভাস্কর্য বা মূর্তি স্থাপন করা আর সেটাকে পূজা করা যদি কেউ মূর্তিকে পূজা করে সেটা সেরেক হবে আর স্থাপন করে হারাম হবে নাজায়েজ হবে যেমন কেউ যদি মদ পান করে হারাম হবে কেউ যদি জায়েজ মনে করে ইব বেইমান হবে কুফুর হবে কেউ নামাজ না পড়লে ফাসেক হবে কেউ অস্বীকার করলে কাফের হবে ঠিক কেউ মূর্তি স্থাপন করলে এটা হারাম হবে নাজায়েজ হবে কেউ সেখানে সেজদা করলে তার কাছে আরাধনা করলে সেটা শিরক হবে একই জিনিস বাস আমরা তো বলছি আবার সচেতন করব। আইনশৃঙ্খলা আমরা হাতে তুলি নেই ইসলামী আন্দোলনের বাংলাদেশ আজ পর্যন্ত আইনশৃঙ্খলা হাতে তুলে নেই আমাদের কাজ হলো সতর্ক করা পরামর্শ দেওয়া তাদেরকে জানিয়ে দেওয়া অন্য প্রতিবাদ করা আপনাদের আপনাদের এই প্রশ্নর উত্তরগুলো অনেকটাই আমাদের লিখিত বক্তব্য চলে আসছে জি এই বিষয়টা এখানে এসেছে আমার প্রশ্ন হলো রাষ্ট্রপ্রেমী মামলা হয়েছে আপনার নামে আপনার প্রতিক্রিয়া কি ব্যক্তিগত আসলে রাষ্ট্রদ্রোহ মামলা হয় নাই প্রক্রিয়া আছে রাষ্ট্রদ্রোহ মামলা হওয়ার জন্য যে পদ্ধতি পদ্ধতি পন্থা সেটা তার প্রক্রিয়া আছে আমি মনে করি এটা আমাদের উপর অবিচার করা হয়েছে আমরা রাষ্ট্রদ্রোহ কোনো কাজ করি নাই বরং যদি এই মামলা আমাদের বিরুদ্ধে হয় তাহলে আমি মনে করব অবৈধভাবে আমাদের উপর জুলুম করা হয়েছে সরকার আমাদের জুলুম করছে এবং জনগণের কাছে আমরা এটা উপস্থাপন করব জনগণের বিচার করবে

ধর্মের উপরে তাদের কার্যক্রমের উপরে ইসলাম কোনো চাপিয়ে দিয়ে বাধ্য করা হয় নাই এটা পরিষ্কার আমাদের আজকে বক্তব্য লেখা শ্রদ্ধা বাদন আমার সাংবাদিক বন্ধুগণ যদি ইসলাম মূর্তি ভাঙ্গার আদর্শ লালন করত বিজাতীয়দের মূর্তি যারা পূজা করে লালন করত তাহলে পাক মধুমহাদেশে আটশো সাড়ে সাতশো বা নয়শো বছর পর্যন্ত মুসলমান শাসক হওয়া সত্ত্বেও এদেশে মূর্তি থাকে কিভাবে কিন্তু কোনো মূর্তি তো ভাঙ্গা হয়নি আপনি ভাস্কর্যের যে ব্যাখ্যাটা দিয়েছেন ভাস্কর্য যদি প্রাণীর ছবিটা থাকে তাহলে সেটাই তো ইসলামের জন্য হারাম এবং সেই সঙ্গে বিশেষ চিত্রকর যারা ছবি আঁকেন আমি একটা কথা আমরা তো আসলে না আমরা বলছি আগেই এর থেকে এর প্রতিবাদ আমরা আগেই করছি হুট করে হলে কিভাবে এদেশে হাজারো খুন হয়েছে কিন্তু সিনহা খুন হওয়ার পরে সেটা আলোচনা চলে আসছে এদেশে হাজারো ধর্ষণ হয়েছে কিন্তু লক্ষ্মীপুরে ধর্ষণ হওয়ার পরে আসছে হাজারো খুন আবরার হত্যা হওয়ার পরে চলে সেটা আলোচনা চলে আসছে কাজী সব জিনিস সবসময় আলোচনা আসে না কিন্তু আমি প্রশ্ন করতে চাই শুধু একটা কথা বলতে চাই যে আজকে যারা আলেমদের বিরুদ্ধে আহ্বাদ দিচ্ছে এটা চরিত্র কি ধর্ষণের এরা পালন করছে যারা ধর্ষণের সেঞ্চুরি পালন করছে তারা আলেমের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যাদের ট্রাঙ্কের মধ্যে বাচ্চা পাওয়া যায় তার আলামদের বিরুদ্ধে অপবাদ দিচ্ছে যারা ধর্ষণ করে হাজার মানুষকে হত্যা করছে আমাদের মা বন্ধুকে হত্যা করেছে তারা আজকে আলমেরদের বিরুদ্ধে চরিত্রে অপবাদ দিচ্ছে আমি মনে করি সুই চালন যদি সুইকে বলে তোর পিছনে ছিদ্র এটা সেই অবস্থায় বুঝতে যারা এদেশে ধর্ষণ লুট তরাস খুন গুম যারা সেঞ্চুরি পালন করছে তারা আজকে আমাদেরকে বলতেছে আমরা দেশদ্রোহী আমাদেরকে মল্লযুদ্ধের জন্য আহ্বান করতেছে আমরা তাদের সাথে মল্লযুদ্ধ করতে চাই না তো একশোবার বলতেছি আমরা একশোবার বলতেছি যেখানে অপরাধ আছে তার বিরুদ্ধে আমরা করি কিন্তু অপরাধ চাপিয়ে দে মন্দিরের মধ্যে গির্জার মধ্যে শুধু তাই না আজকে দেখেন আপনি আমরা তো এইটা প্রতিবাদ করি বরং যারা এইটার সমকামীর আইন পাশ করার জন্য যারা বারবার উত্থাপন করছে আমরা তাদের বিরোধিতা করছি কাজে এইটার বিরোধিতা আমরা শুধু তাই নয় আজকে দেখেন হুমায়ুন আহমেদের গেটো ছেলে কমলা ঘেটু পুত্র কমলা এই ঘেটু পুত্র কমলার এই সিনেমার মাধ্যমে নাটকের মাধ্যমে এইটা তো গোটা দুনিয়ার মধ্যে সরিয়ে দেওয়ার অপচেষ্টা তারা করছে কাজে এই অপমাতটা তাদের উপরে আসবে এটা আমাদের উপরে আসবে কেন যে এটা আমরা সবসময় হারাম বলতেছি নাজায়েজ বলতেছি সর্বোচ্চ ঘৃণার জিনিস মনে করতেছি কাজে আমি মনে করি দেশ যেহেতু নষ্ট হয়ে গেছে দেশ যেহেতু ধ্বংস হয়ে গেছে কাজেই এর কিছু আচর আচরণ সব জায়গায় লাগতে পারে এটা বিচ্ছিন্ন ঘটনা কিন্তু তার উপরে জাতির কোনো অপদ্রা আল্লাফাদ আমাদের সবাইকে কবুল করে না এবং আর আপনারা মেহমানদারি আপনাদের জন্য ব্যবস্থা রাখা হয়েছে আশা করি আমরা আমাদের আপনাদের মেহমানদারি আপনারা গ্রহণ করবেন আর আপনাদের আজকে আওয়ালাইকুম সালাম সকলকে ধন্যবাদ জানাই আজকে আপনারা আন্তরিকভাবে যে সুন্দর পরিবেশ তৈরি করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্মানিত সাংবাদিকাগণ আপনাদের জন্য तमाम মানপাইনের দলটা আছেন আপনারা ভয়ংকর অভিজ্ঞতার কা গ্রহণ করেন আমাদের ছাত্ররা সবাই